मेरी गलियां मेरा रास्ता तू ही मेरी मंजिल है।
আজকে আমার আরেকটি রাজকন্যার মুখে ভাতের অনুষ্ঠান, সেই জন্য তো আমাকে মা হিসাবে প্রচুর দায়িত্ব পালন করতে হবে। আর আজকের এই সুন্দর ভিডিওটি তোমাদেরকে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? ঈদের পর থেকে তোমরা হয়তোবা দেখতেছো আমাদের বাসায় একটার পর একটা অনুষ্ঠান ওকেশন লেগেই আছে। ঘুম থেকে সকাল সকাল উঠে নিচে নামতেই দেখি আমার শাশুড়ি মা অ্যান্ড আমার ভাসুর মিলে আজকের সব বাজার করে নিয়ে এসেছে। আর এই সব কিছুতে সাহায্য করার দায়িত্বটা আমার, তাই না?
আজকে সর্বা বাইলে পাম পুট্টি দিয়া ভুলে বালাই আমি আরো ছয়টা অর্ডার দিই অসুবিধা।
এই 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 কি পাম্পুটি দিবা আমারে? আয় পড়ছি কও।
তুমি আমার এডি ছয়টা আইনা দিবা ওসুফি সিরাম
এটি কি ছড়াই না দিমু? কে ছয়টা কে আছে না?
এটা শেষ হয়ে যাবো গা। আর ওকে পেজে অফার চলতেছে, যেটা আমি পনেরোশো টাকা দিয়ে আনতাম ওইটা মাত্র আমি ছয়শো নব্বই নিরানব্বই টাকা দিয়ে আনতে পারবো।
কি অফার? ছয়শো নিরানব্বই টাকা, তাই নাকি?
হ্যাঁ, তাহলে বুঝো কত টাকা ছাড়।
কি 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 হয় এটা দিলে?
এটা দিলে ইনস্ট্যান্ট স্কিন ধবধবে দুধের মতো ব্রাইট করে, একদম পুতুল স্কিন করে দেয়। তারপর স্কিন ওই যে পাতলা হয়ে গেলে গা ফর্সার পর এই এইটা কিন্তু দূর হয়ে যায়।
তাই নাকি?
হুম, এটা আমি নিচে হচ্ছে সবাই তো জানে, আবারও বলে দিই, বিটার কালেকশন পেজ থেকে।
এটা কই থেকে নিছো?
তাদের পেজে আরো ধামাকা অফার চলতেছে। একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি, দশটি কিনলে দশটি টোকেন ফ্রি। আর এই টোকেনের মাধ্যমে লটারিতে পেয়ে যাবে iPhone sixty pro max, A C আর বিভিন্ন দশটি উপহার। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো।
তাই নাকি?
অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
তাই নাকি? ওকে।
দেরি না করে এখনই অর্ডার দিয়ে নিয়ে নাও।
মায়ের আরেকটি নাম হচ্ছে চাচিমা। আমার ভাসুরের মেয়ে কিন্তু আমার অ্যান্ড সোয়ার পাপা প্রচণ্ড পরিমাণে পাগল। সোয়া মামা হওয়ার পর থেকেই আমরাও দোয়া করছিলাম ভাইয়ারও যেন একটি মেয়ে হয়। আর আমার যারও খুব ইচ্ছে ছিল একটি কন্যা সন্তানের। আর আজকে দেখতে দেখতে সেই কন্যা সন্তানের ছয় মাস পার হয়ে গেল। মায়ের বুকের দুধের পাশাপাশি এখন হচ্ছে সে ভাতও খাবে। সোয়া মামার মুখের ভাতের অনুষ্ঠানটা করেছিলাম তখন ভাইয়া ছিল না, বাট আজকে আমাদের এই অনুষ্ঠানে বাড়ির সবাই প্রস্তুত ছিল। সোয়া মামার নাম রাখার সময় বলেছিল ভাইয়া আমারও যদি মেয়ে হয় এমনই নাম রাখবো। আমার সোয়া মামার নাম হচ্ছে আধিরা জাহান সোহা। আর আজকে আমার আরেকটি মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান, তার নাম হচ্ছে আলিজা জাহান সারা। আমার দুই কোলে দুই কন্যা সন্তান, সবাই আমার জন্য বেশি করে দোয়া করবেন। চাচিমা হয়েছে ঠিকই, কিন্তু আমার মনে হয় সেও আমার মেয়ে। বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, তাই তো সবাই আগে আগেই চলে এসেছে কাজে সাহায্য করতে। আর নিজেদের বাড়ির অনুষ্ঠানের কাজ নিজেরা যদি না করি তাহলে যেন মনই ভরে না। সেই জন্যই তো রাতুল, শাকিল, বড় ভাইয়েরা সবাই একসাথে জুটে কাজ করছে। আজকে আলিজার মুখে ভাতের অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা খুব খুব এক্সাইটেড ছিলাম। এদিক দিয়ে হুট করে সোয়ার পাপা এসেও জয়েন করলো আমাদের সাথে। আরেকটা কথা ভুলে গিয়েছিলাম, তোমরা অনেকেই ভিডিওতে কমেন্ট করো আপু তোমার যা কেন ভিডিওতে আসে না। আসলে ভাবে একটু লাজুক টাইপের, সেজন্য ক্যামেরাতে আসে না।
অনেকে এটাও বলে তোমার সাথে কি বন্ডিং ভালো নয়। আজকের ভিডিওতে ক্লিয়ার করবো এমন কিছুই নয়, আমার সাথে যার খুব ভালো বন্ডিং। আমরা সারাদিন খুব গল্প করি যখনই ফ্রি থাকি, আর আমরা সবসময় এটা বলি আমরা দুই বোন, আমরা জানোই। বাই the way, দেখতে দেখতে সব কাজ শেষ করে এখন হচ্ছে এক এক করে আমাদের মেহমান আসা শুরু করে দিয়েছে। এদিক দিয়ে সোয়া মামার নানু নানা এসেছে বলে আমি একটু রিল্যাক্স হয়ে রেডি হতে পারছি। তাড়াহুড়ো করে রেডি হয়ে এখন হচ্ছে আমি নিচে চলে যাব, কেননা বাড়ির লোকেরা মেহমানরা সবাই আমাকে দেখার জন্য ওয়েট করছে। নিচে নামতেই দেখি রাতুল সাইদারি করে সবাইকে বেড়ে খাওয়াচ্ছে। আমি তো এই আমার ভিজা চুল নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য, কারণ আমার পেটে প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছে। অন্যদিকে দিদার মামা হচ্ছে আমাকে বলতেছে যে আমাকে একটা বউ ভাও করে দাও, অ্যাটলিস্ট আমি একটা বিয়ে করতে চাই। কিন্তু আমি না বিয়ের পর থেকেই দেখতেছি আমার যে এই মামাটা একটা মামি খুঁজে পাচ্ছে না। সবাই মেনশন দিও তো একটা মামিকে, একটা কিউট সুন্দর গুলুমুলু মামি চাই। আজকে ভাবির অনুষ্ঠান বলে ভাবি দাঁড়িয়ে সবাইকে হচ্ছে দেখতেছে খাওয়া হচ্ছে কিনা, আর এদিক দিয়ে আমি বসে বসে খাচ্ছি। খাওয়ার শেষে সোয়ার পাপা বললো সারাদিন আমাকে কিছুই খাইয়ে দাও না, তাই হচ্ছে দইটা খাইয়ে দিলাম। বরাবর মতো দই সোয়ার পাপার খুব ফেভারেট। এখন হচ্ছে আলিজার মুখে ভাত দেবে, হুজুর এসে ওকে একটু পায়েস খাইয়ে দিল। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।